বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে আজ বুধবার দুপুর দেড়টার দিকে এ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি মিরপুর দশ নং গোলচত্বর থেকে Mirpur girls ideal school and college অতিক্রম হয়ে মিরপুর তেরো নং বিআরটিএর সামনে গিয়ে শেষ হয়। মিছিলে ঢাকা মহানগর উত্তর যুবদলের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মিল্টন সহ নেতাকর্মীরা এই বিক্ষোভ মিছিলে অংশ নেন। মিছিল শেষে রুহুল কবির রিজভী বলেন, এই সরকার বিনা চিকিৎসায় খালেদা জিয়াকে নিঃশেষ করতে চায়। তার জনপ্রিয়তায় দিশেহারা হয়ে গেছে, কিন্তু নির্যাতন নিপীড়নের কারণে তারা জনগণের চরম ঘৃণার পাত্রে পরিণত হয়েছে। তারপরও জনগণের ঘাড়ের ওপর রূপকথার দৈত্যের মতো জোর করে চেপে বসে আছে। জনগণ এই সরকারকে এক মুহূর্তের জন্য আর ক্ষমতায় দেখতে চায় না। সারা দেশ এই সরকারের পদত্যাগ চায় আর খালেদা জিয়ার মুক্তি চায়।